বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা ছোট শ্মশান আমাদের শাল নদীর গায়ে, যেটা আদিবাসী সম্প্রদায় তাদের শবদাহ, যেটা মৃতদাহ দাহ করা হয়, অন্ত্যেষ্টিক্রিয়াদি যেটা সম্পন্ন করা হয়। তাই সকলকেই বলবো, জন্ম হোক যেথা সেথা, কর্ম হোক সুন্দর। সত্যি তাই, জন্ম আমাদের যেখানে সেখানেই হতে পারে, মানে যে কোনো দেশ বা যে কোনো জাতির মধ্যেই হতে পারে, কিন্তু কর্মটা সত্যি এক হওয়া চাই, ভালো হওয়া চাই। আমাদের পৃথিবীতে বা দেশে বা জীবজগতে বহু মানুষের জন্মগ্রহণ হয়, বহু মানুষ নানাভাবে মারা যায়, কিন্তু তাদের মৃত্যুর পরে যে কর্মকাণ্ডের যে শ্রদ্ধা বা সম্মান, সেটা কিন্তু এক নয়। তাই আবারও বলবো, জন্ম হোক যেথা সেথা, কর্ম হোক সুন্দর। তাই জাতি বর্ণ বৈষম্য ভুলে আমরা কর্মের মাধ্যমে এক হই, কারণ আমাদের জীবন সত্যি সীমিত। আর আমরা যা কিছু ক্ষমতার বা শক্তির অধিকারী হই না কেন, তো আমরা যা কিছু ক্ষমতার অধিকারী হয় না কেন বা যত সুন্দরী হয় না কেন, আমাদের সত্যি লাস্ট পরিণাম কিন্তু এইটি। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটি। মৃত্যুর পরে শবদাহ দাহন করার পরে এই ছাইগুলি এইভাবেই পড়ে থাকবে। প্রিয়জনেরা এই স্থান ত্যাগ করে নিজ নিজ কাজকর্মের উদ্দেশ্যে বা স্বার্থের উদ্দেশ্যে চলে যাবে। তাই বন্ধুরা আবারও বলবো, ভালো কর্ম করো, ভালোভাবে থাকো, মানুষকে ভালোবাসো। Tasek Kaka-র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অগ্রিম দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর কিছুদিন পরেই দীপাবলি, শীতের আমেজ বা শীতের ছোঁয়া আমাদের দোরগোড়ায় এসে উঁকি দিচ্ছে। সত্যি খুবই সুন্দর রোদ ঝলমলে পরিবেশ, মনোমুগ্ধকর হাওয়া চলছে। আর নদীর কিনারায় যে কাশফুল, আমাদের শরৎকাল অতিবাহিত হয়েছে, কিন্তু সেই যে আমাদের কাশফুল সেইগুলি কিন্তু নিজের ছন্দে দোলা দিচ্ছে। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের Tasek Kaka এদিকে হুইটা আবার যথাস্থানে রেখে দিচ্ছে।
বন্ধুরা, তোমরা সকলকেই বলবো, তোমাদের সকলকেই বলবো, চ্যানেলটি ফলো করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আমি বলছি সত্যি ভালো লাগবে, মূল্যবান সময় নষ্ট হবে না। পকেট থেকে বের করেই তোমরা এই চ্যানেলটির মাধ্যমে আনন্দ নিতে পারবে আমি মনে করি। আর সত্যি অনেক কষ্ট। <clears throat> দেখো তোমরা এই সরকাঠি বেনাকাঠিকে অতিক্রম করে যে মাছের কাছে যাওয়া,
এক গলা জলে
এক বুক জল। আর এখন হেমন্তকাল চলছে, হেমন্তকালের পরে আমাদের শীত আসবে। তো হেমন্তকালটা এমন একটা অটম, শরৎ, লেট অটম, হেমন্তকাল ইংরাজিতে লেট অটম বলা হয় নাকি। তো এই শরৎকালটা পরে যে লেট অটম মানে হেমন্ত, এটা সত্যি আমাদের শ্যুট করা খুবই কষ্টসাধ্য। কারণ গরম থেকে বর্ষা, মানে বর্ষা, গ্রীষ্ম থেকে বর্ষা, বর্ষা থেকে শরৎ, শরতের পরে যে হেমন্ত, এটা এমন একটা ক্রিটিক্যাল আমাদের ঋতু, যেটা আমাদের সত্যি সমগ্র ভারতবর্ষের মধ্যে কিন্তু ছটা ঋতু আমাদের বাংলাতেই দেখা যায় বিরাজমান। আমরা সকলেই অনেক রাজ্য ঘুরেছি আমাদের ভারতের বা দেশও ঘুরেছি, তো আমাদের ছটা ঋতু কিন্তু বাংলাতেই হয়, আদার্স বা অন্যান্য স্টেটে কিন্তু হয় না।
বন্ধ করে